আসসালামু আলাইকুম। মানুষের অভিশাপ, বদদোয়া, নিঃসন্দেহে দুফোঁটা চোখের পানি আকাশের দিকে তাকিয়ে একটা ভারী দীর্ঘশ্বাস খুবই ভয়াবহ জিনিস। এখন অবশ্যই হয়তো প্রাক্তন প্রধানমন্ত্রী সেটা বুঝেই গিয়েছেন। হাজার মানুষের রক্তের বিনিময়ে আজকের এই স্বাধীনতার আকাশে সূর্য আমরা দেখলাম। কত হাজার মায়ের বুক খালি করে গেছে, কত মায়ের আহাজারির শব্দ আছে এই স্বাধীনতায়। আজকে আমরা প্রকৃত অর্থেই নতুনভাবে আবার স্বাধীনতা অর্জন করেছি। এখন আমরা মুখ ফুটে কথা বলতে পারবো, আমাদের শব্দ অন্তরে বন্দী হয়ে থাকবে না, আমাদের মত আমরা প্রকাশ করতে পারবো। এতগুলো তাজা রক্তের বিনিময়ে আজকের স্বাধীন বাংলাদেশ আমরা পেয়েছি। স্বাধীনতার প্রথম সূর্য আমাদের গায়ে এসে পড়ছে। আল্লাহর দরবারে যদি একটা বদদোয়া কবুল হয়ে যায়, যদি এক ফোঁটা চোখের পানি আরশে আজিমে পৌঁছায়, সেটা তোমার জাহান্নামের যাওয়ার জন্য যথেষ্ট। আর সেখানে তুমি তো কত মায়ের বুক খালি করে গেলে, কত বোনের স্বপ্ন তার ভাইকে নিয়ে তাদের স্বপ্নকে ভেঙে গুঁড়িয়ে দিলে, বিনা অপরাধে কত নিরীহ মানুষকে গুম করে দিয়েছ, আর যারা অপরাধী তাদের সাথে হাত মিলিয়েছ। না জানি আরও কত কিছু যা হয়তো অন্তরেই থেকে যাবে। মানুষ হয়তো কোনো দিন তোমাকে ক্ষমা করবে না। তোমার পতন হওয়ারই ছিল, কারণ আল্লাহ ছাড় দেন, ছেড়ে দেন না। তোমার অন্তরে তো আল্লাহর ভয়ই নেই। হাজার বলতে শোনা গেছে বিক্ষোভকারীরা তাণ্ডব চালাচ্ছে। কেন চালাবে না শুনি? দেশের মানুষের অর্থ দিয়ে দেশের মানুষকে না খাইয়ে মারছ, সেখানে কত দিন আশা করা যায় চুপ থাকার? সবচেয়ে বড় কথা, শহীদ ভাইদের বোনদের প্রাণ কেন গেল? তুমি যদি কিছু নাই করো, তুমি না বড় গলায় বললে আসুন গণভবনের দরজা সবার জন্য খোলা, তাহলে তুমি সঠিক থাকলে কেন পালিয়ে চলে গেলে? কেন তুমি হুঙ্কার দিয়ে রাজাকার শব্দের উচ্চারণ করেছিলে? আজ পৃথিবীর যে প্রান্তে গিয়ে লুকিয়েছ, সহ্য হচ্ছে তো কোটি কোটি মানুষের অভিশাপ? সহ্য হচ্ছে তো নিজের অপ্রত্যাশিত পতন? তোমার পরিণতি এটাই হওয়ার ছিল। দেশের মানুষ না খেয়ে আর তোমার বাসায় বড় বড় মাছ মাংস দামি দামি খাবার, কোনো খাবারের অভাব নাই। অবশ্য তোমার কাছে নিজের হৃদয় অন্তর বলতে কোনো কিছু আশাই করা যায় না। আর তুমি বলো তুমি মানুষের কষ্ট বোঝো, তুমিও তো একটা সময় শিক্ষার্থী ছিলে, কিভাবে পারলে এতগুলো শিক্ষার্থীদের জীবন কেড়ে নিতে? কে দিয়েছে তোমাকে এই অধিকার? এখন যদি তুমি বেঁচেও যাও তবুও মৃত্যু তোমার অনিবার্য। তখন কোন দেশে পালাবে তুমি? আমৃত্যু তো তুমি নাও। সবাইকে যেমন নিজের আসল ঠিকানায় যেতে হবে, তেমন তোমাকেও আসল ঠিকানায় যেতে হবে।
ভেবেছ তোমার মালিকের কাছে যেয়ে তুমি কি উত্তরটা দেবে? কারণ তোমার ভেতরে তো মালিকের কোনো ভয়ই নেই। তোমার মুখে তো হাজারবার বলতে শোনা গেছে তুমি নাকি মানুষের কষ্ট রোধ করার চেষ্টা করেছো, তুমি নাকি মানুষের কষ্ট রোধ করেছো, তুমি না থাকলে আমাদের দেশ আজকে উন্নত হতো না। তাহলে তোমার জন্য একটা কথা বলি, কষ্ট রোধ করার মালিক তুমি নও, কষ্ট দূর করার ক্ষমতা রব তোমাকে দেন নাই, এটা তো স্বয়ং রবের কাজ, তোমার কাজ নয়। তাহলে কিভাবে তুমি রবকে ভুলে গিয়ে তুমি এই কথাটা বলো তুমি কষ্ট দূর করেছো? সব কিছু শেষে কিছু গুরুত্বপূর্ণ কথা। আমাদের আজকের স্বাধীনতা আমাদের ছাত্র সমাজের জন্যই সম্ভব হয়েছে, সাথে আমাদের সেনাবাহিনীও অনেক সাহায্য করেছে, সাথে হাজারো শহীদ ভাইদের গল্প ইতিহাসের পাতায় লেখা থাকবে। মুগ্ধ ভাইয়ের পানির বোতল এখন মুগ্ধের পানি নামে পরিচিত হবে। সকল শহীদ ভাই বোনেরা পরকালে শান্তিতে থাকুক, তাদের মাগফিরাত কামনা করি, আপনারাও তাদের মাগফিরাত কামনা করেন। আল্লাহ যেন সে সকল মায়েদের ধৈর্য দান করেন যারা 24-এর যুদ্ধে শহীদ হলেন দেশকে ভালোবেসে। হে আল্লাহ, তুমি আমাদের দেশকে একটা সুষ্ঠু সরকার গঠনে সাহায্য করো, দেশের মানুষের উপর রহমত বর্ষণ করো, জালিমদের প্রাপ্য বিচার করো, আমাদের ছাত্র ভাইদের সঠিক পরামর্শ করার তৌফিক দান করো। আর প্রিয় ভিউয়ার্স, 24-এর এই যুদ্ধ থেকে, এই কোটা আন্দোলন থেকে তোমরা কি শিখেছ অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও, আর ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দাও। কাউকে কষ্ট দেওয়া থেকে বিরত থাকো, কষ্ট দিয়ে থাকলে দ্রুত ক্ষমা চেয়ে নাও, না হলে কষ্ট দেওয়ার পরিণতি তো বুঝতেই পারছো তোমরা। আল্লাহ ছাড় দেন, ছেড়ে দেন না।